আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের মাছের ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে বারবার দেখাই যে আমাদের পুকুরে যে সমস্ত মাছগুলো আছে আমরা কিন্তু এগুলো প্রতিনিয়ত বিক্রি করি এবং হচ্ছে আবার নতুন করে এনে ছাড়ি। এখন আপনাদের মনে হতে পারে যে এত বেশি আমরা মাছ ধরি এবং বিক্রি করি কেন? তো বিষয়টা হচ্ছে যে ভাই, আমাদের যে পুকুর থাকে, আমাদের পুকুর থাকে অনেকগুলো, তার মধ্যে একটা বিষয় আপনাদের বোঝাই, সেটা হচ্ছে যে মনে করেন যে যদি 10টা পুকুর থাকে তাইলে পরে আপনার একটা যদি বড় পুকুর থাকে, আমাদের এখানে যে পুকুরটা আছে এটার জমির পরিমাণ প্রায় আপনার 9 বিঘা। আর অন্যান্য যে সমস্ত পুকুরগুলো আছে 1 বিঘা বা মানে অল্প কিছু শতাংশের উপরে বা কয়েক কাঠার উপরে। আর এটা হচ্ছে সব থেকে বড়, এটা আপনার 9 বিঘা জমির উপরে অবস্থিত। তো এখন এখানে বিষয়টা হচ্ছে যে আপনার ছোট ছোট যে 8-10টা পুকুর আছে আমাদের, ওই সমস্ত পুকুরে আমরা ছোট মাছগুলো হচ্ছে ছেড়ে দিই এবং সেই ছোট মাছগুলো পরবর্তীতে এই বড় পুকুরে এনে ছাড়ি এবং সেই মাছগুলো এই বড় পুকুরে এসে আমরা হচ্ছে যে খাবারগুলো খাওয়াই, যার ফলে মনে করেন যে আমাদের মাছ প্রতিনিয়ত মনে করেন প্রস্তুত হয়, অর্থাৎ বাজারজাত করার জন্য প্রস্তুত হয়ে যায়। তার মধ্যে আমরা সেগুলো প্রতি সপ্তাহে শনিবারে, বিশেষ করে আমরা শনিবার ছাড়া মাছ খুব কম মারি। এখন শনিবার যদি কেন বলেন, আমাদের এখানে হাটের দিন হচ্ছে শনিবার। আমাদের এখানে কুমারখালীতে হাট বসে হচ্ছে আপনার শনিবারের দিন। তো আমরা শনিবারের দিন হচ্ছে মাছটা মারি সব থেকে বেশি, আর ওই দিনটা ছুটির দিনও থাকে, যারা চাকরিজীবী তারা জানেন। তো এই জন্য হচ্ছে আমরা প্রতি শনিবারে আমরা কিন্তু মাছটা এখন টান দিই, এখান থেকে টান দিয়ে আমরা তুলে বাজারজাত করি। আর অন্য যে ছোটোগুলো পুকুর থাকে ওই ছোটো পুকুর থেকে মাছগুলো এনে এই বড় পুকুরে ছাড়ি। আবার ওই ছোটোগুলোতে যখন হচ্ছে শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা ওখানে ডিম ফেলি। ডিম বলতে মাছের যে রেণুপোনা থাকে ওইগুলো এনে আমরা ওইগুলোতে চাষ করি। মানে পর্যায়ক্রমে মাছ আমাদের আসতেই থাকে, একটা একটা সময়ের মনে করেন যে অপেক্ষা করার কোনো সময় থাকে না। মানে কয়েক সাইজের মাছ আমরা এখানে চাষ করি। কীরকম মনে করেন যে একটা রেণুপোনা, তার থেকে একটু বড়, তার থেকে আরেকটু বড়, তার থেকে আরেকটু বড়, এভাবে করে আমরা মনে করেন যে পালন করতেই থাকি। এই জন্য আমাদের মনে করেন যে প্রতি সপ্তাহে মাছ ধরলে পরেও আমাদের মাছের ঘাটতি হয় না, বা ঘাটতিটা পূরণ হয়ে যায় ওই ছোটো ছোটো পুকুর থেকে এই বড় পুকুরে এনে ছাড়লে পরে মাছগুলো খুব সহজে বড় হয়। এখন যে মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিলভার কাপ। সিলভার কাপ মাছ যারা চাষ করছেন তারা জানেন যে যদি সার দেওয়া যায় পুকুরে, যদি সার ঠিক মতো দেওয়া যায় তাহলে মনে করেন সিলভার মাছ কিন্তু প্রতিনিয়ত বৃদ্ধি পায়। আমরা যে সিলভারগুলো বিক্রি করতেছি এই সিলভারগুলোর দাম বর্তমানে যাচ্ছে 100 টাকা কেজি, মানে 100 টাকা কেজি হিসাবে পাইকারি রেটে আমরা বিক্রি করে দিচ্ছি। আর অন্যান্য জায়গায় এরা যখন বিক্রি করবে, অর্থাৎ হচ্ছে আমাদের কাছ থেকে কিনে নিয়ে গিয়ে এরা হচ্ছে 150 টাকা কেজি সর্বোচ্চ বিক্রি করবে, তখন তাদের বিষয়টা আলাদা। কিন্তু আমরা হচ্ছে পাইকারি রেটে আমরা 100 টাকা কেজি বিক্রি করি। এখন যদি বলেন যে আপনার হচ্ছে পুকুর পাড়ে গেলে পরে কি আমরা কি দিব কিনা, হ্যাঁ আমাদের পুকুর পাড়ে আসলেও আমরা ওই পাইকারি রেটই ধরি। আপনি 1 কেজি নেন আর 10 কেজি নেন, আমরা ওই পাইকারি রেটেই ধরে দিয়ে দিই সবাইকে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এখানে মাছের যে সাইজের বিষয়টা আমি বললাম, সেটা হচ্ছে যে আপনার ছোটো মাছও কিন্তু আমরা বিক্রি করি, শুধু বড় মাছ না, ছোটো মাছও বিক্রি করি। ধানি মাছের দাম বেশি থাকে, এজন্য ধানিটাও আমরা বিক্রি করি, আবার মনে করেন যে বড়টাও বিক্রি করি। অর্থাৎ আমাদের এখানে মাছের মনে করেন যে মানে কোয়ালিটিতে কোয়ালিটি বলতে মানে সাইজ নিয়ে কোনো সমস্যা হয় না, মানে আপনাদের যার যে সাইজের মাছের প্রয়োজন আমরা সেটাই সবাইকে দিতে পারি, এজন্য আমাদের কোনো সমস্যা হয় না। আমরা যে সাইজ শুধু চাইবেন আমরা সেই সাইজের পুকুরের মানে কোন পুকুরে কোন সাইজের মাছ আছে সেটা অনুযায়ী আমরা হচ্ছে মেরে আমরা বিক্রি করে দিই। অর্থাৎ আমাদেরকে যারা মাছের অর্ডার দেন তাদেরকে আমরা বিক্রি করার জন্য হচ্ছে ওই পুকুর অনুযায়ী টান দিয়ে আমরা তাদেরকে মাছটা তুলে দিই। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। ধন্যবাদ সবাইকে।